বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পটুয়াখালীতে উদযাপিত হয়েছে দৈনিক বাংলাদেশ বাণী পত্রিকার প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। শনিবার এক নভেম্বর সকাল এগারোটায় পটুয়াখালী জেলা রিপোর্টার্স ক্লাবের হলরুমে কেক কাটা, র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পটুয়াখালী জেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি কাজী মামুন। সঞ্চালনা করেন মঞ্জুর মোর্শেদ তুহিন, জেলা প্রতিনিধি, দৈনিক বাংলাদেশ বাণী। প্রধান অতিথি ছিলেন শাহ আলম শিকদার, সদস্য সচিব, গণ অধিকার পরিষদ, পটুয়াখালী জেলা শাখা। বিশেষ ও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মশিউর রহমান তালুকদার, উপদেষ্টা, পটুয়াখালী জেলা রিপোর্টার্স ক্লাব, মোহাম্মদ শামীম খন্দকার, সাবেক সভাপতি, পৌর শ্রমিক দল। এছাড়াও আরও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ সোলাইমান হোসেন, সমন্বয়ক, পটুয়াখালী জেলা, মোহাম্মদ নাসির তালুকদার, সাধারণ সম্পাদক, জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন, বাদল হোসেন, জেলা প্রতিনিধি, এশিয়ান টেলিভিশন ও বণিক বার্তা এবং মোহাম্মদ তুহিন শরীফ, সাধারণ সম্পাদক, পটুয়াখালী জেলা রিপোর্টার্স ক্লাব। অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশ বাণী অল্প সময়ের মধ্যেই দক্ষিণ অঞ্চলে পাঠকের সমাজে আস্থা ও জনপ্রিয়তা অর্জন করেছে। দায়িত্বশীল সংবাদ পরিবেশনের মাধ্যমে মাধ্যমে এই পত্রিকাটি গণমানুষের কণ্ঠস্বর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। বক্তারা আরও বলেন, বরিশাল বিভাগের প্রতিটি জেলা উপজেলার পৃথক পৃথক আয়োজনের অংশ হিসেবে পটুয়াখালী জেলায় এ অনুষ্ঠান সম্পন্ন হয়। ইতিমধ্যে পত্রিকাটি বরিশাল বিভাগের অন্যতম বহুল প্রচারিত দৈনিক পত্রিকায় পরিণত হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ বাণী শীঘ্রই মাল্টিমিডিয়া ভার্সনে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। ডিজিটাল প্ল্যাটফর্মে আরও সমৃদ্ধভাবে পাঠকের দোরগোড়ায় সংবাদ পৌঁছে দিতে কাজ চলছে বলে আয়োজকরা জানান।